দাবি নিয়ে আজকের brigade সমাবেশ সিআইটিইউর নেতৃত্বে, কৃষক সভার নেতৃত্বে, ক্ষেত মজুর সংগঠন এবং বস্তি ফেডারেশন। সিআইটিইউর প্রধান দাবি যে 29টা কোডকে যেভাবে 4টি কোডে রূপান্তরিত করা হয়েছে, সেই শ্রম কোডের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সিআইটিইউ থেকে আজকে একটি বই বের করেছি মাত্র 10 টাকায়, সিআইটিইউর পূর্ণাঙ্গ বিশ্লেষণ শ্রম কোড সম্পর্কে। এছাড়া বিজেপির ধ্বংসাত্মক নীতির বিরুদ্ধে যে সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতার নীতির বিরুদ্ধে আরেকটি বই। তাছাড়া জ্যোতিবাবু, আমাদের শ্রম আন্দোলনের সর্ববৃহৎ যে নেতা ছিলেন জ্যোতি বোস, 50 টাকায় আমরা সেই বই বিক্রি করছি। এবং শ্রমজীবী মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে brigade সমাবেশ আজকে লক্ষ লক্ষ মানুষের হিন্দোলে আন্দোলিত হবে এবং তাতে করে এই বই নিয়ে আগামী দিনে গ্রামে গঞ্জে আমাদের কমরেডরা ছড়িয়ে পড়বে এবং কৃষক সভা, শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ এই শ্রমকোডকে ভিত্তি করে আগামী দিনে 20শে মে সারা ভারতবর্ষব্যাপী যে ধর্মঘট ডাকা হয়েছে, সেই ধর্মঘট সফল করার জন্য এই বইটাকে হাতিয়ার করেই ঝাঁপিয়ে পড়বে শ্রমজীবী মানুষ।
এমনি এখানে কিরকম লোকজন আসছেন?
একেবারে আমরা 10টার সময় বুক স্টল খুলেছি সাজানোর জন্য। যারা কষ্ট করে জেলা থেকে এখানে এসছে, তারা 10টা থেকে এখানে ভিড় করে, গরিব মানুষ এই 10 টাকা করে এই বইটা নিচ্ছে এবং বেশি করে নিচ্ছে। এক একজন 10টা 15টা বলছে আমরা এলাকায় গিয়ে বিক্রি করবো। 10টা থেকে এখন অবধি আমরা বই যা এনেছি, আমাদের আরেকটা এডিশন করতে হবে, এই বই শেষ হয়ে যাবে। এটা শ্রমকোড আজকেই বেরিয়েছে, যার বিরুদ্ধে আজকের brigade শ্রম আইন নিয়ে, সেই শ্রমকোডের বই 10 টাকা করে সিআইটিইউর পাবলিকেশন। এটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের কালেকশন সিআইটিইউ নেতৃত্বের। আর জ্যোতিবাবুর যে 100 টাকা জ্যোতি বোস কালেকশন, এটা আমরা 100 টাকার বই আজকে 50 টাকা করে দিচ্ছি।
আমাকে দুটো দেন, আমাকে দুটো দেন, আমাকে দুটো দেন। আপনার নামটা একটু বলবেন।
অশোক গুহ, রাজ্য ওয়ার্কিং কমিটি মেম্বার সিআইটিইউ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI subscribe করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।